গাইস, আজকে পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখে আমি জাস্ট ল্যাদ খেয়েছি, ল্যাদ মানে সারাদিন শুয়ে বসে কাটিয়েছি, ঠিক আছে? আর তোমরা যারা যারা পয়লা বৈশাখে শপিং করেছো তারা খালি আমাকে জাস্ট শপিংয়ের লিস্টটা পাঠাও। আমি খালি পয়লা বৈশাখে শপিং মানে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি কিনেছি, তাও সারা বছর গরমে পরার জন্য, ঠিক আছে? এটা মোটেও পয়লা বৈশাখের শপিং না, তোমরা আবার ভুল করে ভেবো না যে এটা পয়লা বৈশাখের শপিং। তো বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে কি এটা মানে পয়লা বৈশাখ বাঙালির এত বড় একটা উৎসব, আমি জাস্ট সারাদিন শুয়ে শুয়ে বসে বসে ল্যাদ খেয়েছি। হুম, মানুষের বাড়িতে কত সুন্দর মাটন চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে, আর আমার বাড়িতে আজকে সারাদিনে কী রান্না হচ্ছে জানো? ডাটার ঝোল, ডাটা, মানে পয়লা বৈশাখও ডাটা, এই গরমকাল এসছে জাস্ট ডাটা আর ডাটা, পয়লা বৈশাখও ডাটা। হুম, এ হচ্ছে কি আমার পরিস্থিতি। আর তোমাদের পয়লা বৈশাখ কিরম কাটলো আমাকে অবশ্যই জানাবে। আর সবাইকে পয়লা বৈশাখের শুভ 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 নববর্ষ। সবাই দিনটা খুব ভালো কাটাও। যদিও জানি ভিডিও দিতে লেট হয়ে গেছে, বাট আমি সারাদিন ল্যাদ খেয়েছি, মানে ভিডিও করার ইচ্ছে ছিল না, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি।